বললো এটা হয়ে গেছে। My YouTube family, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কি চিকু ভালো আছো তো? সবাইকে বলে দাও হ্যাঁ ভালো আছি। হ্যাঁ, ও এখনও পুরোপুরি কথা বলতে শেখেনি, তাই একটু হুঁ হা মা না মা বাবা এগুলোই বলতে পারে, তেমন একটা কিছু বলতে পারেনি। আর চারটের বেশি এখন একটাও দাঁত ওঠেনি। ওর বয়স হলো এক বছর পাঁচ মাস। আজকে রাত্রে একটু মায়ের কাছে এসেছি, আর ও দিদান বাড়িতে এসে একটু বেশি লাফালাফি করে। দেখো ওকে। মা বললো আজকে রাত্রে তোকে রান্না করতে হবে না, আর বললো যে আমি রান্না করছি, তুই খাওয়া দাওয়া করে যাস কি নিয়ে যা, তোর ইচ্ছা। তো দেখি আমি কোনটা করি, কিন্তু মা কি করছে সেটা আমি এখনও জানি না। চলো দেখ দেখি কি করছে মা। একবার যদি মা বলে যে তোকে রান্না করতে হবে না, আমার যে কি খুশি আমি জানি একমাত্র। ব্যাস দেখি কি রান্না করছে। পুর ভরবে, জানি না আর কি কি করবে। তার সাথে আলুর দম, আলুটাও সেদ্ধ করে নিয়েছে।
শোনা ফেলবি না।
এই কোথায় চললি? এই কোথায় চললি? ও খুব কাজের একটা ছেলে। এই তোর কাজকর্ম শেষ হয়েছে? টাকা কি? স্ম্যাশটা হয়ে গেছে, এবার বোধহয় মা সম্ভবত পুর দেবে। ওই চিকু বাটিটা টেনে নিয়ে চলে গেল। ম্যাশ করে রাখা কড়াইশুটিটা মা বোধহয় হালকা একটু তেলে দিয়ে এবার নাড়বে। ম্যাশ পুরো রেডি, এবার আলুর দমটা হবে। এটার মধ্যে শুধু নুন দেওয়া হয়েছে, একটু নুন দিয়ে ভালো করে ভাজা মতন করা হচ্ছে। আলুর দমই হচ্ছে কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম। মনে হয় সব মশলাও দেওয়া রেডি হয়ে গেছে। ঝোল করবে না কষা?
না, কষাই কর, ঝোলটা ঢুকুক মশলাটা।
মা আগে থেকেই ময়দাটা মেখে রেখেছিল। আরেকজনকে দেখো, কচুরির লেচি কাটা হয়ে গেছে। মা এবার পুর ভরছে।
এই লে লে লে।
এই একজন বসে খেতে ব্যস্ত,
টেস্ট করছি ও
টেস্ট করছে, আর একজন যে এ নিয়ে তা অনেক চলে গেছে, যেটা আমাদের বেলবে।
আরে ঢাকনাটা দিয়ে
আর এই মা কিছু না পেয়ে শেষে এটা কাজে লাগাচ্ছে, কারণ ছেলে বেলনিটা ওই চাকিটা নিয়ে পালিয়ে গেছে।
এটা দিয়ে দে বাবাই।
ওই যে নিয়ে এসছে, দয়া করে নিয়ে এসছে। পুরটা দেখাই ভরছে, পুরটা ভরা হয়ে গেছে পুরো। এতে বেলছো কেন? ওটা নাও,
কি করবো, তোর ছেলে দিচ্ছে না তো আমাকে, আমি কি করবো বল?
এটা নাও। ওই দিয়েছে, ছেলেকে বলতেই ছেলে নিয়ে চলে এসছে। বাবা রেখে দাও, বাবা রেখে দাও। তো রাত্রি মেনুতে কপিস কচুরি আছে আজকে ম্যাডাম, কপিস কচুরি আছে।
হ্যাঁ দাঁড়া, বাবার চারটে,
এখন হিসেব করে পারিনি না, ওই হিসেব করে না, আনলিমিটেডও তো খাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ, আর এই ছোটো ওস্তাদকে কপিস দেওয়া হবে।
ছোট ওস্তাদ কি মুখে দিচ্ছিস?
দেখি দেখি মুখ দেখি, মুখ দেখাও, কি খাচ্ছ?
আটা,
তুমি ভালো আছো?
সব ভালো আছে। এ খাওয়া হয়ে গেছে, কন্টিনিউ মুখ নাড়ায়।
টেস্ট করলাম,
টেস্ট টেস্ট কিছু না, ও টেস্ট মানেই মুখ খাইয়ে নেবে একদম।
দারুণ হয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে। ছোটো ওস্তাদ এখন খেতে ব্যস্ত। কি ছোটো ওস্তাদ খেতে ব্যস্ত তো? ওই সব দায়িত্ব নিয়ে নিয়েছে, ওই করে দেবো দিদার সাথে বসে।
আরে ভাই
চারটে,
বারবার করে বললাম বাবা এখানে বসিস না, তাও বসে গেল নিচে।
এই চারটে করবো আমি, পুরে হবে না, তেলটা গরম না হলে কিছু হবে না।
কড়াইটা এখানে গরম বসিয়েছে, আর পাশেরটাই আলুর দম হয়ে গেছে প্রায়, আর প্রায় না হয়েই গেছে। আর কড়াইটা গরম হচ্ছে এখন।
ও
আর এখানে সব মানে এই করে রাখা আছে, এবার বেলবে আর ভাজবে।
ই করে রাখা নেই।
পুর করে রাখা আছে না, এবার বেলবে আর ভাজবে মা। হয়ে গেছে এখন প্রায় কটা বাজে এখন ঘড়িতে? দশটা, দশটা হয়ে গেছে। আর এখন বাড়ি যাব, কারণ একটু এসেছিলাম ঘুরতে, ঘোরা টোরা হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়ি গিয়ে বাড়ি গিয়ে আর কিছু দেখানোর নেই বিশেষ, বাড়ি তোমরা দেখেইছো। আর মা মানে শাশুড়ি মা বানাচ্ছে ওদিকে, দেখিনি তোমাকে, চলো তোমাদের দেখাই। তেলটা ঢেলে নেওয়া হচ্ছে, সাদা তেলে পুরো কচুরিগুলো ভাজা হবে। তেলটা পুরো ঢেলে নিচ্ছে মা।
কতটা তেল মা, পরিমাণ আছে না কিছু?
এই তো এই তো এইটুকুনি ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা, অল্প কচুরি হবে, রাতে কজন খাবে আমরা, তাই মা বেশি করছে না এখন। তোমাদের দেখাই বেলাটা, বেলা দেখানোর কিছু নেই, তাও দেখো বেলবে মা এখানে, আর টপ করে একটা করে ভাজবে আর তুলবে আর খেয়ে নেবো।
হ্যাঁ
এই যে মা লুচিগুলো বেলছে, কচুরিগুলো সরি। আর এই সিজনে এই কড়াইশুটির কচুরি আর আলুর দম, আর কিছু লাগে না। আর কচুরি একটু দেখবে একটু বড় মোটা হলে ভালো লাগে খেতে, ছোটো ছোটোগুলো তো লুচিও হয়, তাই না মা?
হ্যাঁ,
ছোটো ছোটো লুচি হয় বলো।
ছোট ছোট লুচি হবে, বড় বড় কচুরি হবে, কড়াইশুটির কচুরি।
হ্যাঁ, আর একটু বড় কচুরি একটু বড় খাওয়াই ভালো, তাই না? কড়াইশুটি কচুরি একটু বড় খাওয়াই ভালো।
হুম,
বাহ, সেই তাপালি দুষ্টু। আহ চিকু কিছু বলে দাও, হাই বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও। না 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 না, তবে টাটা নয়, এখন আরও কিছু ভাজা টাজা দেখানো আছে না তোমাদের। দেখ টাটা বলে না, আর এরকম দেখাও, বলো একটা লাইক করে দাও ভিডিওটা, লাইক লাইক করে দাও, লাইক দেখাও, লাইক দেখাও, চলো লাইক দেখ, পরে দেখাবে। সে মুহূর্ত এখন ছাড়বে মা একটা, ছাড়ো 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 ছাড়ো।
এই কচুরি খাচ্ছি।
আরে বাপ রে বাপ, আহ ফুটন্ত তেলে ফুলন্ত কচুরি, আহ দাঁড়াও, আহ দারুণ লাগছে দেখতে। এই দেখছো বেশ লাল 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 হয়েছে কচুরিগুলো, আহ দেখতেও যেমন দারুণ হয়েছে, খেতে তো আর সুস্বাদু হবেই। একের পর এক কচুরি ছাড়ছে আর ভাজা হচ্ছে কড়াইশুটির কচুরি। আর কমেন্ট করে জানিও এই শীতের মধ্যে কড়াইশুটি কচুরি কারা কারা, ও শীতের মধ্যে মুখের থেকে ধোয়া উঠবে, আর হালকা ধোয়া মানে উল্টো পাল্টা কিছু ভেবো না তোমরা আবার। আর গরম গরম কচুরি ধোয়া, ও দারুণ লাগবে। আর এই আমার ছেলে উৎপাত করতে ব্যস্ত, আর মা এদিকে রান্না করছে, কোনো রকম ওকে নিয়ে রান্না করছে। ওকে নিয়ে রান্না করা মানে বিষাক্ত, আর ও দিদা ছাড়া থাকবেও না।
দাদা আমি ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি, আমি ঢেকে দিচ্ছি, থাক, আমি ঢেকে দিচ্ছি পরে।
দেখো এখানে কচুরি প্রায় মানে আপাতত চারটে রেডি হয়েছে, তাই তোমাদের দেখিয়ে নিলাম খুব সুন্দর সুন্দর কচুরি। তো মা এরপর নতুন নতুন রেসিপি আরও আনতে থাকবে আর দেখতে থাকবে আর দর্শকদের দেখাতে থাকবে, ঠিক আছে মা?
হ্যাঁ,
অনেক, হ্যাঁ মা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না জানে, রান্নাগুলো তোমাদের সামনে তুলে ধরবে।
আর আমরা খেতে থাকবো।
রান্নাগুলো কীভাবে করতে হয় তোমরা দেখবে, যে যে জানো সে তো ভালো জানোই, আর যে জানো না সে শিখে নেবে, ঠিক আছে? নতুন নতুন রান্না তুমি আনতে থাকবে ভিডিও, তোমার ভিডিও আসতে থাকবে, ঠিক আছে মা? চলো আজকে এই কচুরিটা খাওয়ার সঙ্গে শুরু হবে আর শেষ হলো তোমাদের রাত বলে। তো ওদিকে দেখলে কচুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমরা বেরোবো, বেরোতে রেডি হবো।
চলো টাটা, বাড়িতে গিয়ে দেখাচ্ছি খাওয়াটা। আর এই বলে ভিডিওটা আমি এখনের মতো স্টপ করলাম। আবার চলো বাড়ি গিয়ে বাকিটা বাকি শর্টগুলো নিচ্ছি, বাকি ভিডিও টিডিওগুলো কমপ্লিট করছি, ঠিক আছে? এই বলে তাহলে চলো বাড়ি যাওয়া যাক এবার তাহলে।
চিকু চিকু জল খাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, জল খাচ্ছি, খেয়ে নিই, তো বাড়ি গিয়ে বাকিটা দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বন্ধুরা, আমরা ঘরে চলে এসেছি, মানে বাড়ি চলে এসেছি শ্বশুরবাড়ি থেকে। আর এই যে দেখছো আমার ছেলে, ও কখনো চুপ থাকবে না, ঠিক আছে? ও প্রতিজ্ঞা করেছে কোনো দিন চুপ থাকবে না, খালি চেলা চেলাও চিল্লাও, হ্যাঁ বলেছি চিল্লিয়ে দিচ্ছি, দেখেছো? ওই যে আমার বউ বসে রয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর কি রাত হয়ে গেছে তো, তাই জন্য খাবারটা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, এমনি চলে এসেছি আমরা। আমি খাবো না, কারণ আমি এখন একটু ডায়েট মেনটেন করছি, একটু সমস্যা আছে শারীরিকভাবে, তো তুলে নিয়েছি ওকে। তো তোমাদের দেখাই আমার বউ খাবে, খাবার কি কেমন হয়েছে না হয়েছে, ওই টেস্ট বলবে, ওই রিভিউ দেবে। আর নতুন নতুন আরও কিছু রান্না তোমাদের কাছে আনতে থাকবো। আরও রান্না কেন, আরও অনেক কিছু আসবে, মজা হবে চ্যানেলটাতে। চলো দেখতে থাকো, আর ভালো লাগলে লাইকটা অবশ্যই করবে কিন্তু। আর এদের ঘরোয়া ব্লগ তো ভালো লাগবে দেখো। আর তোমাদের যে কাকিমা, জেঠিমা, পিসিমা আরও সবাই যা যা আছে তাদেরকে চ্যানেলটা মানে শেয়ার করে দিও একটু। শেয়ার করলে কী হবে, তারাও দেখবে, সময় কেটে যাবে। youtube মানেই তো সময় কাটবে। আর ইনফরমেটিভ ভিডিও কিছুও আসবে, তার সাথে সাথে চলতে থাকবে। চলো দেখি এবার খাবে। চলো সেই কচুরিটা বানানো হয়েছে। কচুরিটা একটুখানি, কচুরি এরকমই হয়ে যায় না, বাড়ির কচুরি আর কেমন হবে বলো, এরকমই হয়ে গেছে। আর খেতে কিন্তু অবশ্যই টেস্ট হবে। একটু খেয়ে বলো কেমন হয়েছে না হয়েছে।
হ্যাঁ, আলুর দম
একটু আলুর দমটা নিয়ে নিল কচুরিটার সাথে, আর প্রথম বাইটের সাথে কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে টেস্ট খেতে? গরম আছে এখনো? খাবার তো বলছে গরম আছে, জানি না। এই একটু আলুর দমের সাথে ভালো করে নিয়ে নাও, নিয়ে হ্যাঁ চলো মুখে ঢুকে দাও। আহ পুরো কচুরি শেষ, কচুরি আর নেই, নিমিষের মধ্যে শেষ। তো এ খেতে থাকুক
এটার অবস্থা এখন।
আর ও খেতে থাকুক। করার সৌভাগ্য হলো না, কারণ বললাম ওই মানে হেলথ ইস্যুতে আমি এই তেলের খাবার বিশেষ খেতে পাচ্ছি না। আমার জন্য কি খাবার আছে সেটা দেখাচ্ছি। আমার ছেলে সেই খাবারটাকে লন্ড ভন্ড করছে। আমার জন্য ডালিয়ার খিচুড়ি করে দিয়েছে, আর ওই খিচুড়িটাকে নিয়ে লন্ডভন্ড করছে।
নে চামচ নে।
স্যার ওই যে খা খেতে পারবে না কিন্তু, ও সব এটাকে লন্ডভন্ড করছে। চলো এই বলে ভিডিওটাকে এবার শেষ করার সময় এসে গেছে, ভিডিওটা শেষ করব। আর তোমরা কিন্তু ওই বললাম চ্যানেলটাকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও।
চিল্লায়, প্রচুর চিল্লায়। চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, এই করো, এইসব কিচ্ছু বলবো না। ভালো লাগলে অবশ্যই দেখো ভিডিও। আর ফ্যামিলি ব্লগ, ফ্যামিলির এসব থাকবেই, চিল্লাবেও। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থেকো, ঠিক আছে? অনেক ছোটো ছোটো শর্টস আছে, দেখো, ভালো লাগবে। চলো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা।